আমি পদ্মজা পর্ব ৭০, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। ঘন কুয়াশাকে হারিয়ে সূর্য আজ তেজ নিয়ে আকাশে জ্বলজ্বল করছে, চারিপাশে ছড়িয়ে দিচ্ছে আলোকিত রশ্মি। অথচ পাতালপুরীতে ভাবসা গরম। পদ্মজার শরীর ঘেমে ভিজে একাকার। দেওয়াল কারুকার্য, উঁচু খাট, দেওয়ালের গায়ে ঝুলানো শতাব্দী পুরনো চিত্রকর্ম, মাঝে মাঝে ছড়িয়ে থাকা বহু মূল্যবান কার্পেট, চেয়ার টেবিল সহ যেন ঘামছে। সকালের দৃশ্যটি অবশ্য অন্যরকম ছিল। খুব ঠান্ডা পড়ছিল, সোয়েটার পরার পরেও কাঁপছিল শরীর। তাই আমি সোয়েটারের ওপর শাল পরিয়ে দিয়ে গেছে। এই মুহূর্তে হাত পা বাঁধা থাকার কারণে সোয়েটার কিংবা শাল কিছুই গা থেকে সরাতে পারছে না পদ্মজা। যে গল্পের গভীরে হারিয়ে গেছেন মনে হচ্ছে, কিন্তু গল্পের আসল রহস্য তো লুকিয়ে আছে সাবস্ক্রাইব বাটনে। ক্লিক করে ফেলুন আর আমাদের গল্পের দুনিয়ার সব রহস্যের দরজা খুলে নিন। গল্পে ফেরা যাক। গরমে হাঁসফাঁস লাগছে, হঠাৎ করে যেন উত্তপ্ত হয়ে উঠেছে পাতালপুরি। গরমে মাথা ব্যথা হয়ে গেছে। বসে থাকতে থাকতে কোমর অবশ হওয়ার পথে। আশেপাশে কোনো সাড়া শব্দ নেই। ভোরের দিকে কানে এসেছিল মেয়েদের চিৎকার। তার কিছুই করার ক্ষমতা ছিল না। দাঁতে দাঁত চেপে সহ্য করে গেছে মেয়েগুলোর বুক কাঁপা আর্তনাদ। মনে হচ্ছিল পৃথিবীটা এক বিশাল নিঃশব্দের কারাগার, আর সেই চিৎকারগুলো এই নিঃশব্দতার মাঝে এক টুকরো রক্তাক্ত বেদনা। খট করে ঘরের দরজা খুলে গেল। চোখ তুলে তাকালো পদ্মজা। আমির এসেছে। তার পরনে ফুল হাতা সাদা গেঞ্জি, চোখ দুটি রক্তলাল। পদ্মজা দৃষ্টি সরিয়ে নিল। আমির ধীর পায়ে এসে খুলে দিল তার হাত পায়ের বাঁধন। হাত বাড়িয়ে গা থেকে শাল সরাতে গেলে পদ্মজা বাধা দিয়ে বলল, প্রয়োজন নেই, আমি পারবো। আমির যন্ত্র মানবের মতো সরে দাঁড়ালো। পদ্মজা সোয়েটার শাল বিছানার ওপরে রেখে আগের তেজি গলায় বলল, খবরদার, আমাকে আর বাঁধবেন না। শতোক্তি, নিজের পায়ে কুড়াল মারার অভ্যাস আমার নেই। কি বললেন? কিছু না। বসে থাকতে থাকতে আমার কোমরের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে। এরপর তো সারা জীবন বসে থাকতে হবে। 2-3 দিন বসে থাকলে কারো হাড় ক্ষয় হয় না। পদ্মজা হতাশ হয়ে বলল, আমার যন্ত্রণা হয়, পা ঝিমঝিম করে, দয়া করে আর বাঁধবেন না। আমির ঘরের পশ্চিম কোণে রাখা কাঠের বাক্সটির দিকে এগোতে এগোতে সাবধান করল, কোনো চালাকি করো না, তুমি মামার বাড়িতে আসো, নিজে যেভাবে চাইবে সেভাবেই থাকতে হবে। ২১টা মেয়ে জোগাড় হয়ে গেছে। আমির বাক্সের তালা খুলে একটা ছুরি বের করে বলল, রিদওয়ান যে কেন তোমাকে এত সব বলতে গেল? আমার আম্মাকে কি খুন করতে চেয়েছিলেন? বুকের ভেতরটা একটুও কাঁপেনি? পথের কাঁটা রাখতে নেই, আমিরের দৃঢ় কণ্ঠ শুনে চমকে গেল পদ্মজা। মানুষটা কত সহজভাবে কথাটা বলল। আর কিছু বলতে ইচ্ছে করলো না তার। শুধু তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল আমিরের পিঠের দিকে। লোকটা উবু হয়ে কি যেন খুঁজছে। পদ্মজা ঘাড় ঘুরিয়ে দেখল ঘরের দরজা হাট করে খুলে রাখা আছে।
এই সুযোগ, ওনার মনোযোগ অন্যদিকে, এখনই বেরিয়ে যাওয়া ভালো সময়। ভয় আর উত্তেজনা মিলেমিশে এক হয়ে গেল তার হৃদয়ে। পা দুটো ভারী লাগলেও ঠিক করলো যে সে পালাবে। ভাবনা অনুযায়ী ধীরে ধীরে পেছনের দিকে হাঁটতে হাঁটতে দরজার দিকে পৌঁছে গেল। শেষবারের মতো আমিরের দিকে একবার তাকিয়ে এক নিঃশ্বাসে দরজার বাইরে বেরিয়ে যাবে, তখনই আমির ঠান্ডা সুরে বলে উঠল, পালাতে পারবে না। থমকে দাঁড়ালো পদ্মজা। ভ্যাবাচ্যাকা খেয়ে কোনো মতে বলল, পালাচ্ছি না। তো কোথায় যাচ্ছ? পদ্মজা উত্তর না দিয়ে চোখ মুখ কুঁচকে খাটের এক কোণে গিয়ে বসল। বুঝতে পারছে না কি করবে। এখান থেকে নিজেকে কিংবা মেয়েগুলোকে মুক্তি করার কোনো পথও খুঁজে পাচ্ছে না। এভাবে চললে কি হবে? এই অবস্থা থেকে মেয়েগুলোকে নিয়ে বেরিয়ে যেতেই হবে। কোনো না কোনোভাবে তাদের মুক্তির পথ বের করতেই হবে। সেটা করতে হলে আগে তার নিজের মুক্তির প্রয়োজন, অথবা দরকার সুনিপুণ কোনো পরিকল্পনা। হয়তো সে ভেতর থেকে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করবে, আর নয়তো বাইরে গিয়ে পুলিশের সাহায্য নেবে। পদ্মজা গভীর শ্বাস নিল। সে জানে তার পথ কঠিন, কিন্তু লড়াই করতে হবে। আমিরকে এক নজরে দেখে হঠাৎ কাঁদো কাঁদো সুরে বলল, আমি তো আপনার কোনো ক্ষতি করছি না, করবও না। দয়া করে আমাকে বাঁধবেন না, ছেড়ে দিন। ছলনা করো না। ছলনা? কিসের ছলনা? টয়লেটে যেতে পারি না, শুতে পারি না। স্বামীর নতুন বাড়িতে এসেছি, একটু তো শান্তি দেবেন, নয়তো অন্দরমহলে দিয়ে আসুন, কিছু একটা করুন। তুমি অভিনয়ে খুব কাঁচা, হচ্ছে না, ভালো করে অভিনয় করো, নয়তো যা বলার সোজাসুজি বলো। রাগে বিরক্তিতে ফুঁসে উঠল পদ্মজার শরীর। সে আর কিছুই বলল না। বক্স থেকে একটা বস্তু হাতে নিয়ে পদ্মজার দিকে ফিরে বলল, যদি এটা ধরতে পারো তোমার বসা, শোয়া, হাঁটা সব কিছুর ব্যবস্থা করে দেব। কথা শেষ করে বস্তুটি পদ্মজার দিকে ছুঁড়ে মারল। পদ্মজার সঙ্গে সঙ্গে ধরে ফেলল। আমির পুনরায় বক্সের দিকে ফিরে প্রশংসার সুরে বলল, চমৎকার। পদ্মজা বস্তুটি উঁচু অংশ ধরে টান দিতেই একটা ছুরি বেরিয়ে এলো। তার চোখ বিস্ময়ে ঝিলিক। সে আমিরের দিকে তাকালো। আমির গভীর মনোযোগে কিছু খুঁজে চলেছে। তৎক্ষণাৎ পদ্মজার মনে একটা সাহসী পরিকল্পনা জন্ম হলো। ছুরির ভয় দেখিয়ে সে আমিরকে পরাজিত করবে এবং সব মেয়েকে মুক্তি করবে। উত্তেজনায় মত্ত পদ্মজার মস্তিষ্ক আর কোনো দ্বিধা হারালো না। পরিস্থিতিকে অতি সহজ ভেবে সে ধীরে ধীরে আমিরের দিকে এগিয়ে গেল। আমির আর চোখে খেয়াল করলো পদ্মজা হাতে ছুরি নিয়ে এগিয়ে আসছে। তবুও সে মনোভাব বদলালো না, একেবারে স্থির রইল। আমির যখন সামান্য দূরত্বে ছিল তখন দৌড়ে এসে আমিরের গলায় ছুরি ধরে দৃঢ় কণ্ঠে পদ্মজা বলল, সব মেয়েকে ছেড়ে দিন, নয়তো আমি আপনাকে মেরে ফেলবো। আমিরের চোখ মুখে হাসির ঝিলিক দেখা গেল। পদ্মজা, এখানে শুটিং হচ্ছে না। পদ্মজা অপ্রস্তুত হয়ে গেল। তবুও সে ভাঙা গলায় হুঙ্কার ছাড়ল, যা বলছি তাই করুন।
আমির নাছোড়বান্দা স্বরে বলল, করব না। দ্বিধায় বিভক্তি হয়ে গেল পদ্মজার আশার পাহাড়। সে হার মানার পাত্রী নয়। বলল, আমাকে সহজ ভাববেন না, আমি কিন্তু স্বামী বলে ছেড়ে দেব না। এত লম্বা হয়ে কী লাভ? স্বামীর গলায় ছুরি ধরতে পায়ে আঙুলের ওপর ভর দিতে হচ্ছে। পায়ের পাতা মাটিতে ফেলো, নয়তো আঙুল ভেঙে যাবে। পদ্মজা দাঁতে দাঁত কিরমির করে বলল, মস্করা করবেন না, গা জ্বলে যায়। আমির কৌশলে পদ্মজাকে ঘুরিয়ে নিজের সঙ্গে চেপে তার গলায় নিজের ছুরি ধরে বলল, আমার হাতে ছুরি দিয়ে সুতাও কাটবে না, ভোতা ছুরি। ভালো করে না দেখে আক্রমণ করতে চলে এসেছো? মস্করা আমি করছি নাকি তুমি বাচ্চাদের মতো আচরণ করছো? বুদ্ধি হাঁটুতে চলে এসেছে। এখন আমি যদি তোমার গলার শিরাটা কেটে ফেলি, আমার হাতে ছুরি কিন্তু ভোতা না। পদ্মজা মেরুদণ্ড সোজা হয়ে গেল। আমির তাকে এমনভাবে চেপে ধরেছে যে মনে হচ্ছে এক্ষুনি তার প্রাণ নিয়ে নেবে। আমির সেটা করলো না, পদ্মজাকে আলগা করে ছেড়ে দিল। ছাড়া পেয়ে পদ্মজা সরে গেল। আমির চড়া গলায় বলল, আগে ঘোর কাটিয়ে নিজের মধ্যে ফিরে এসো, তারপর আমার সঙ্গে লড়ো। কথা শেষ করে সে বেরিয়ে যাচ্ছিল। পদ্মজা মন কেমন করা কণ্ঠে বলে উঠল, এত মন্দ ভাগ্য কেন হলো আমার? জবাব না দিয়ে চলে গেল আমির। পদ্মজা মেঝেতে বসে ডুকরে কেঁদে উঠল। তার দিশেহারা অবস্থা, কোনো দিকে যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। যতবার মনে সাহস জোগানোর চেষ্টা করছে ততবারই নিঃশেষ হয়ে যাচ্ছে। ভেবেও কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আমির যদি তাকে বেঁধে না যেত তবে সে হয়তো পালানোর কিছু একটা চেষ্টা করতে পারত, কিন্তু সেটা কখনোই হবে না। আমির কোনো সাধারণ প্রতিপক্ষ নয়, সে বুদ্ধিমান, সতর্ক। পদ্মজা নিজের অসহায়ত্বে ভেঙে পড়ল। কান্না ছাড়া আর কী বা করতে পারে সে? চোখের জল গাল বেয়ে ঝরতে লাগলো। বুকের ভেতরে হাহাকার বেড়েই চলেছে। হতাশা, অসহায়ত্ব আর কান্না যেন তার একমাত্র পথ। কঠোর বাস্তবতার সামনে দাঁড়িয়ে আর কোনো আশার আলো দেখতে পাচ্ছে না। তার পৃথিবীটা সেদিন অন্ধকারে ঢেকে গেছে যেদিন আমিরকে এই নোংরা জগতে আবিষ্কার করেছে। আমির হ্যান্ডকাপ নিয়ে এসে পদ্মজার হাতে পরিয়ে দিল। বের হওয়ার আগে আরভিদকে বলল, পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরানো আছে, যদি এখানে হাঁটাহাঁটি করে কিছু বলবে না। আমি বড় দরজায় নতুন তালা দিয়েছি, চাবি আমার কাছে, যত চেষ্টাই করুক বের হতে পারবে না। আরভিদ সংশয় নিয়ে প্রশ্ন করল, যদি আক্রমণ করে? ও হাত ছাড়া কাউকে আক্রমণ করতে পারবে না, নির্ভয়ে থেকো, যা ইচ্ছে করুক পাত্তা দেবে না। মনে করবে একটা পিঁপড়া ঘোরাঘুরি করছে, ঠিক আছে? জি ভাই। মেয়েগুলোকে খাবার দেবে, আমার আসতে অনেক রাত হবে। রাফেদকে নিয়ে বেরিয়ে পড়ল আমির। তার আগে ভালো করে সবকিছু দেখে নিল পদ্মজা কোনো উপায়ে তার ক্ষতি করতে পারে কিনা। না পারবে না। সে নিশ্চিন্তে মনে বেরিয়ে গেল। হাঁটুতে মুখ গুজে বসে রইল পদ্মজা। হতাশার ভারে মন এতক্ষণ অন্য জগতে ছিল। আচমকা আবিষ্কার করলো হাত বাঁধা হলো, তার পা জোড়া মুক্ত, দরজাটাও খোলা। সে ঝট করে উঠে ঘর থেকে বেরিয়ে গেল। প্রতিটা ঘরে উকি দিয়ে দেখল, দ্বিতীয় ঘরে রিদওয়ান ঘুমাচ্ছে, বাকিগুলো খালি। পা টিপে টিপে অন্ধকার চোখ দরজা পেরিয়ে শূন্য প্রতিধ্বনির সামনে গিয়ে দাঁড়ালো। দরজায় ধাক্কা দেবে, ঠিক তখনই আরভিদ তাকে বাধা দিল।